এবার কলকাতা হাইকোর্ট বড় নির্দেশ দিল। দু হাজার দশ সালের পর তৈরি যাবতীয় ওবিসি তালিকা এবার বাতিল করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এর জেরে বাতিল হতে চলেছে লাখ লাখ OBC সার্টিফিকেট। সেক্ষেত্রে দু হাজার দশ সালের পর যারা ওবিসি সংরক্ষণে চাকরি পেয়েছেন তাদের কী হবে, এ বিষয়ে নির্দিষ্ট নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ঠিক কী জানা যাচ্ছে ডিটেলসে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। তো চলুন প্রতিবেদনে কী বলছে একবার দেখে নিই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দু হাজার দশ সালের পর তৈরি হওয়া পাঁচ লাখ OBC সার্টিফিকেট বাতিল, বড় নির্দেশ হাইকোর্টের। দু হাজার দশ সালের পরে তৈরি হওয়া সমস্ত ওবিসি তালিকা বাতিল করল কলকাতা হাইকোর্ট। এর ফলে বাতিল হতে চলেছে প্রায় পাঁচ লাখ OBC সার্টিফিকেট। যদিও দু হাজার দশ সালের আগের ঘোষিত ওবিসি শ্রেণীভুক্ত ব্যক্তিদের শংসাপত্র বৈধ এবং দু হাজার দশ সালের পরে ওবিসি সংরক্ষণের কারণে যারা চাকরি পেয়েছেন বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের চাকরি বহাল থাকবে। বুধবার এমনটাই নির্দেশ দিয়েছে Kolkata high court. West Bengal backward class welfare commission act উনিশশো তিরানব্বই অনুযায়ী ওবিসিদের নতুন তালিকা তৈরি করতে হবে। সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে এবং দু হাজার দশ সালের আগে যে যে গোষ্ঠীগুলিকে ওবিসি শ্রেণীভুক্ত বলে ঘোষণা করা হয়েছিল সেগুলি বৈধ থাকছে। হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত? এই প্রসঙ্গে কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ, এই সময় যে OBC সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা পুরোপুরি আইন মেনে বানানো হয়নি। উল্লেখ্য, চাকরির ক্ষেত্রে একটা সংরক্ষণ থাকে, ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছিল যারা চাকরি পেয়ে গিয়েছেন এই ওবিসি সার্টিফিকেটের উপর ভিত্তি করে তাদের ক্ষেত্রে কি এই নির্দেশ কোনো কাজ করবে? আদালত জানিয়েছেন, যারা এই সার্টিফিকেটের উপর ভিত্তি করে চাকরি পেয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়াতে রয়েছেন তাদের জন্য এই নির্দেশের ফলে আলাদা কোনো প্রভাব তৈরি হবে না। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা এই নির্দেশ দিয়েছেন। আদালতের আরও নির্দেশ, West Bengal backward class welfare commission নতুন করে ওবিসিদের একটি তালিকা তৈরি করতে চলেছে, তা পেশ করা হবে বিধানসভাতে, সেখান থেকে অনুমোদন মেলার পর তা গ্রাহ্য হবে। উল্লেখযোগ্যভাবে দু হাজার দশ সালের আগে পর্যন্ত যে গোষ্ঠীগুলিকে ওবিসি শ্রেণীভুক্ত বলে ঘোষণা করা হয়েছিল সেগুলি বহাল থাকবে। তো প্রতিবেদনে যেটা লেখা আছে তার মর্ম হলো এই যে, যারা দু হাজার দশ সালের আগে OBC সার্টিফিকেট বানিয়েছিলেন তাদের OBC সার্টিফিকেট নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। তারা স্বাচ্ছন্দ্যে যেমন তাদের সার্টিফিকেট ব্যবহার করেছিলেন সমস্ত কাজে, ঠিক সেই রকমভাবেই তারা তাদের ওবিসি সার্টিফিকেটটি সমস্ত জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু অসুবিধা হবে তাদেরই যারা OBC সার্টিফিকেট দু হাজার দশ সালের পর বানিয়েছেন। এবার হাইকোর্টের মতে তাদের OBC সার্টিফিকেট এখন আর বৈধ থাকবে না, কারণ দু হাজার দশ সালের পরে OBC সার্টিফিকেট যারা বানিয়েছেন তাদের OBC সার্টিফিকেট আর কোনো কাজে আসবে না। কলকাতা হাইকোর্ট সেটি বলতে চেয়েছে। এবং দু হাজার দশ সালের পরের OBC সার্টিফিকেট দিয়ে যারা সংরক্ষণে চাকরি পেয়েছেন তাদের কোনো রকম টেনশন নেই, কারণ তাদের ওপর এই বিষয়ের কোনো প্রভাব পড়বে না। কিন্তু এটি উল্লেখ করা রয়েছে স্পষ্টভাবে যে দু হাজার দশ সালের পরে OBC সার্টিফিকেট এখন কিন্তু চাকরির ক্ষেত্রে আর গ্রাহ্য হবে না। তো আজকের ভিডিও এইটুকুই। এই বিষয়ে আরও যদি বেশি কিছু আপনার জানার থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন এবং নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।